আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা থেকে বিভিন্ন ধরনের পিলারের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। লোড হচ্ছে, সাথে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই লোড দিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টির সিজন রানিং, এখন বৃষ্টি বেশ, এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে। ইনশাআল্লাহ যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি এসে এভাবে ডিজাইনগুলো দেখে সংগ্রহ করবেন, এতে আপনাদের জন্য ভালো। একান্ত সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। তবে আপনারা এসে চয়েস করলে আপনাদের নিজেদের মতো করে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। এতে করে আপনাদের নিজেদের যে রুচি, যেটা একটা বাড়ি করতে হলে অবশ্যই নিজের রুচি মতোই করাটাই উত্তম। ঠিক এই কারণে আপনাদের এই সমস্ত অর্নামেন্ট, যেটা বিল্ডিং অর্নামেন্ট, যেটা এটা আপনাদের নিজের রুচিতে চয়েস করলে এটা আপনাদের মতো হবে ইনশাআল্লাহ। তো সংগ্রহ করতে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি এসে ঢাকা উত্তরা থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। ঢাকা উত্তরখান ময়নারটেক বাজার, ঢাকা উত্তরা উত্তরখান ময়নারটেক বাজার। যে কোনো ধরনের পিলার ডিজাইন সহ পার্কিং টালি, রুফ টালি, এছাড়া বিভিন্ন ধরনের ব্লক আইটেমগুলো আমাদের কাছে সরাসরি পাবেন ইনশাআল্লাহ। বিস্তারিত ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।